Hello viewers, welcome back to my channel. Guys, আজকে আমরা ঘুরতে এসেছি আমঝুপি নীলকুঠি। এটা মেহেরপুর জেলায় অবস্থিত। গাইজ, লিটারালি ধরতে গেলে মেহেরপুরে ঘোরার মতো কিছুই নেই, শুধু আমঝুপি নীলকুঠি আর মুজিবনগর আছে। গাইজ, যেহেতু আমরা এখানকার প্রবাসী, এজন্য আমাদের এই জায়গাটা একদম সিমিলার। এখানে আমাদের নতুন কিছু দেখার মতো কিছুই নেই। আর এবার যখন আমরা আমঝুপি নীলকুঠি ঘুরতে গিয়েছি, তো সেখানে গিয়ে দেখছি যে নীলকুঠিতে আগে যেসব জিনিসগুলো ছিল সেগুলো এখন ওখান থেকে নিয়ে অন্য কোনো জায়গায় শিফট করেছে। কারণ এখন নীলকুঠির ভিতরে দেখার মতো কিছুই নেই, শুধু জায়গাটাই উপস্থিত আছে, ভিতরে কোনো কিছুই সেরকমের নেই। গাইজ, এখানে প্রবেশ টিকিট মূল্য 10 টাকা। তো ক্লাস 5-এর স্টুডেন্টদের পর্যন্ত টিকিট ফ্রি আছে। 6 থেকে শুরু করে সকল বয়সের মানুষের জন্য টিকিট নেওয়া লাগবে। টিকিট মূল্য বেশি না, মাত্র 10 টাকা। গাইজ, আসলে আমি এখানে আজ থেকে 10 বছর আগে গিয়েছিলাম, 10 বছর পরে এখানে ঘুরতে এসেছি। 10 বছর আগে এই নীলকুঠির মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, অনেক ইউনিক জিনিস ছিল। পুরাতন আগেকার খাট ছিল, ড্রেসিং টেবিল ছিল, সোফা ছিল। বাট এবারটা গিয়ে দেখছি সব রুমই খালি, রুমের ভিতর কিছুই নেই, কোনো জিনিসপত্র কিছুই রাখা নেই, সব কিছু একদম পুরোপুরি খালি করে ফেলেছে, শুধু জায়গাটাই আছে আর কিছু না।
গাইজ, যদি আপনারা শীতের সময় এখানে ঘুরতে আসেন তাহলে এই জায়গাটা আপনাদের কাছে অনেক ভালো লাগতে পারে, কারণ এখানে অনেক রকমের ফুল গাছ লাগানো হয়েছিল। বাট যেহেতু এখন গরমের সময়, এই জন্য শীতের সমস্ত ফুল শুকিয়ে গেছে। আর গরমের উদ্দেশ্য করে এখানে কোনো ফুল গাছ লাগানো নেই এখন। গাইজ, এই জায়গাটার আগের মতো ঠিকঠাকভাবে দেখাশোনা করা হয় না, এই জন্য আশেপাশে অনেক ময়লা আছে। গাইজ, এখানে এক সাইডে অনেক সুন্দর করে ফুল গাছ লাগানো ছিল, কারণ শীতকাল চলে গেছে বলে ফুল গাছগুলো শুকিয়ে গেছে। আর অপর সাইডে আম গাছ আছে, ওই সাইডে কোনো ফুল গাছ নেই, ওটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। আমরা এক সাইডে ঢুকছি। গাইজ, জায়গাটা অনেক বেশি পুরাতন, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে জিনিসগুলো অনেক বেশি ওল্ড হয়ে গেছে এবং এগুলোকে ঠিকমতো রেনোভেশন করানো হয় না বলে এগুলো অনেক কিছু অনেক বেশি ভেঙে চুরে গেছে। নীলকুঠির পিছনের দিকে সুন্দর করে একটা গার্ডেন মতো আছে, বাট এখানে এগুলো ঠিক মতো কাটিং করা হয় না বলে এগুলোর অবস্থা খুবই খারাপ। আমি যে সময় ছোটোবেলায় যখন এসেছিলাম, মানে 10 বছর আগে, তখন এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, মানে দেখে অন্যরকমের লাগতো।
গাইস, ভিতরে ভিডিও করা নিষেধ, এজন্য আমি হালকা ফুলকা একটু ভিডিও করেছি, আপনারা এটুকুই দেখেন। আমি ভিডিও এই জন্য বেশি বড় করতে পারিনি। গাইজ, এটা হলো কাজলা নদীর পিকচার, যেটা এই নীলকুঠির পাশেই আছে যে নদীটা, সেটা। এখানে মুক্তিযুদ্ধের সময় কিছু ছবি, পুরনো কিছু ছবি, এইসব কিছু কালেক্ট করা আছে। এখানে সেরকম কিছু নেই, শুধু এই ছবিগুলো দেয়ালে লাগিয়ে রেখেছে, তাছাড়া দেখার মতো সেরকম কিছুই নেই। গাইজ, যদি আপনারা বাসায় অনেক বেশি বোর ফিল করছেন, আপনারা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, তাহলে এই জায়গাতে এসে একটু বসে আপনারা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। বাট এখানে দেখার মতো বা ঐতিহ্যবাহী কোনো জিনিস এখানে নেই, আপনারা দেখতে পাবেন না, কারণ এখানে সব কিছু আগে থেকে নিয়ে যাওয়া হয়েছে। I think এখানে ঢাকার যে জাদুঘর আছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে জিনিসগুলো। গাইজ, চারিপাশে শুধু ছবি লাগানো আছে, বিভিন্ন রকমের লোকের বা বিভিন্ন রকমের জায়গার ছবি এখানে আপনার দেওয়া আছে। তাছাড়া সেরকমের কোনো কিছু নেই এখানে। দেখুন আপনারা, ঘরগুলো একদম পুরো খালি, ঘরে লাইট লাগানো হয়েছে যেগুলো আগে ছিল না। মানে আমি যখন ছোটোবেলায় এসেছিলাম 10 বছর আগে, তখন এত লাইট ছিল না, তখন আমরা এমনি টর্চের আলো দিয়ে দেখেছিলাম সব কিছু। বাট এবার কি দেখছি যে লাইট লাগানো হয়েছে, কারণ সে সময় লাইট ছিল না, কোনো ল্যাম্প লাগানো ছিল, অনেক পুরাতন ল্যাম্প, যার মধ্যে মোমবাতি দিয়ে আগুন ধরাতে হতো। বাট এবার গিয়ে ল্যাম্প ট্যাম্প কিছু ছিল না, লাইট ইউজ করেছে। গাইস, সামনের সাইডে কিছু নেই বলে আমরা আবার পিছনের সাইডে চলে এসেছি এবং পিছনের সাইডের অপোজিট দিক দিয়ে আমরা বের হয়েছি। এই দেখুন, আমি বললাম ওই পাশে গার্ডেন আছে আর এই পাশে আম গাছ। এখানে চারিদিকে আম গাছ আছে, কোনো ফ্লাওয়ার গার্ডেন মতো কিছু নেই। এখানে সামনে একটু হেঁটে গেলে আপনারা শীত দেখতে পাবেন, মানে কাজলার যে নদী, সেই নদীর পাড়। গাইজ, এখন আসলে নদীটা অনেক শুকিয়ে গেছে, নদীতে একদমই পানি নেই। আর এখানে অনেকে বসে আছে, যেন আমি এখানে বেশি ভিডিও করিনি, কারণ সবার আলাদা আলাদা প্রাইভেসি আছে। গাইজ, এমনিতেও নদীতে পানি নেই, আর যেটুকু পানি আছে সেটুকু শ্যাওলার কারণে ঢেকে গেছে, এজন্য এখানে দেখতে অতটা সুন্দর লাগছে না। গাইজ, আমরা একদম বিকাল টাইমে গেছিলাম, আর আমার এই পুরো জায়গাটা ঘুরতে টোটাল 20 মিনিট মতো সময় লেগেছে। 20 মিনিটে আমাদের সব ঘোরা কমপ্লিট। গাইজ, এখানে আইসক্রিমও বিক্রি করছিল। এটা আসলে বরফের আইসক্রিম, এটা আমরা সবাই ছোটোবেলায় খেয়েছি যখন আমরা স্কুল লাইফে ছিলাম তখন।
গাইস, এখানে গাছগুলো অনেক বেশি বড়, কারণ এগুলো ইংরেজরা লাগিয়েছিল। এগুলো এখন অনেক বছর হয়ে গেছে গাছগুলোর বয়স। গাইজ, আমরা এখানকার ঝালমুড়িটাও ট্রাই করেছিলাম। এখানে ঝালমুড়িটা অনেক বেশি টেস্টি ছিল। গাইজ, আপনারা যদি আমঝুপি নীলকুঠি দেখতে চান তাহলে এখানকার ঝালমুড়ি ট্রাই করবেন। এই লোকের ঝালমুড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। মানে আমি এর আগে অনেকবার অনেক জায়গাকার ঝালমুড়ি ট্রাই করেছি, বাট এরকম ঝালমুড়ি আমি এর আগে খাইনি। আপনারা চাইলে এখানে এক্সট্রা ঝাল দিতে পারেন যদি স্পাইসিনেস খেতে চান, বাট আমি শুধু একা খাবো না, আমার বোনও খাবে, জন্য আমি এখানে কম ঝাল দিতে বলেছি, মানে মোটামুটি ঝাল যেরকম চলে। গাইস, ঝালমুড়ির যে এই গ্রেভিটা দেয়, এই গ্রেভিটার জন্য কিন্তু আসলে টেস্ট এত বেশি ভালো লাগে। কিন্তু অনেক ঝালমুড়িওয়ালারা আছে যারা গ্রেভি দেয় না, শুধু সরিষার তেল দেয়, তো ওটা আমার কাছে অতটা ভালো লাগে না, আমার কাছে এটা বেশি ভালো লাগে। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে এবং খেতেও অনেক বেশি টেস্টি ছিল। গাইস, এখানে আমি 10 টাকা নিয়েছি, মানে আমি 10 টাকা 10 টাকা করে টোটাল 30 টাকা নিয়েছি তিন জায়গায় আলাদা আলাদা করে। গাইস, নীলকুঠিতে একদম ঢোকার সময় একটা বড় গেট আছে, আমি ওই গেটটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আমরা যখন ঢুকেছিলাম তখন দেখতে পাইনি, যাওয়ার সময় দেখছি। গাইজ, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। নেক্সট আবার দেখাবে নতুন একটি ভিডিও নিয়ে।